Rimon, তুমি কোথায় যাচ্ছ?
আমি রাস্তায় যাচ্ছি, রাস্তা।
রাস্তায় দোকানে যাচ্ছে আব্বুর সঙ্গে।
আমি একটা দোকানে যাব না, আমি ওই যাইতে ওই যাইতে
হ্যাঁ, আমি দোকানেই নিয়ে যাব, দেখো কোথায় নিয়ে, তোমার আমি ঠিক দোকানে নিয়ে যাব। আব্বু, তোমার এই টি শার্টটা খুব দারুণ লাগছে, ফাইন লাগছে। কে দিয়েছে টি শার্টটা?
আমি একটু কাটা।
ভাইয়া,
আবুটা কি?
রিমনকে জিজ্ঞাসা করো তো টি শার্টটা কে দিয়েছে।
আবুটা কি?
ওটা গরু।
আবু ওটা
টি শার্ট টি শার্টটা কে দিল?
এটা না, এটা আমি।
হ্যাঁ, ছোট নানিমা।
আবু এটা কি?
হ্যাঁ, এটা ক্যামেরা।
এটা
রিমনের ছোট নানিমা দিয়েছে, খুব দারুণ লাগছে এটা। এই এইটা কি সত্যি তো? এটা কি গাধার বাচ্চা? হ্যাঁ, না মোষের বাচ্চা? এই বাবা, ও বাবা রে বাবা রে বাবা।
আবু এটা মধ্যে বাচ্চা, এটা বাচ্চা।
হ্যাঁ, কিসের বাচ্চা?